চাল করো।
ওই পারফিউম লাগাইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না। ওই ঘ্রাণ নাকে চলে আসে, যে ঘ্রাণ আমি আমার সফরে শুনে আসছি। ওই সমস্ত কবর থেকে যেখানে হাজারো পারফিউম ছিটাবেন, ছিটাইতে দেরি, হাওয়া হইতে দেরি হবে না, সব হাওয়ায় উড়া যাবে। ওই কবরের ঘ্রাণই আপনার নাকে বাড়ি খাবে।
মোবাইল মোবাইল।
হ্যাঁ, কসম খোদার, আমি
আর এই যে জায়গাটা হচ্ছে, হ্যাঁ।
আমার কাছে হুজুরদের মতো কিতাবই এলেম, কিন্তু চোখে দেখার এলেম আছে।
আরে হালা কি হালা।
আমার এই নাকে বাড়ি খাওয়া আছে।
ওই উপরে লাইট আর কি,
আমি অ্যাড্রেস দিয়ে দিই, যান
হ্যাঁ
উপরে লাইট আছে দেখছো?
কবরের নাম বলে দিতেছি।
আর মানুষ সাউন্ড তো লাইট দেওয়া ওর ঠান্ডা বাড়তে পারবে।
জাফর ইবনে আবু তালেবের কবরে যান, যায়েদ ইবনে হারেসার কবরে যান, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবরে যান। আরে এরা তো বড় উচ্চ মানের মানুষ। যান যান ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবরে যান, ওইখান থেকে সুঘ্রাণ বাহির হতেছে।
আবি মামা
যা একটা লাইক
আল্লাহর রসুলকে দাঁড়াইতে
আবি মামা,
দিয়েছে কেন রে?
বাধ্য করছে।
হুম,
আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কতদিন বাহির হবে?
একটা লাইক দিয়েছে কেডা?
বলে ইলা ইয়াউমিল কিয়ামা,
একজন দেখছো দেখছো দেখতেছ একজন
পর্যন্ত বাহির হবে। জর্ডানে এক সাহাবীর কবর আছে, ছিদ্র করা আছে, ছিদ্র করা।
হ্যাঁ ভাই ভাই এক মিনিট দাও না মোবাইলটা।
যে যায় সেই ছিদ্রের ভিতরে নাক লাগায়, যখন নাক লাগায় বাহির হয়ে আসে, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত আর কোনো পারফিউম আর
এটা কেডা?
কমেন্ট আছে
এটা আমি সিয়াম, এটা কেডা?
সুঘ্রাণ ওই নাকের সুঘ্রাণ মনে হবে না, কেন আমিও দিয়ে আসছি এখানে না।
নাটা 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 দেখতেছ
পাগল বানায় ফেলায় ওই সুঘ্রাণ। শুধু শুধু আল্লাহ রসুল বলেন না, ইন্নী আজিদুল রিহা জান্নাহ ইয়া জিবরিল, হ্যাঁ হুনা, জিবরিল এখান থেকে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি।
হ্যালো ইয়াসিন ভাই, হ্যালো আমি সিয়াম। আরে কি উত্তর তুমি কেমনে?
বলছে এটা সুঘ্রাণ না, এটা ফেরাউনের বাড়ির কাজের মহিলার কবর থেকে বাহির আছে।
উঠে দাও জানা
সে নিজেকে আল্লাহর কাছে মূল্যায়িত করছিল, নারী বটে, কোরবানি তাকে অনেক দিতে হয়েছে, ত্যাগ অনেক স্বীকার করতে হয়েছে।
নাটা নাটা নাটা।
তাহলে মা নিজের চোখের সামনে দেখতেছে দুধের শিশু জ্বলন্ত জ্বলতেছে।
হ্যাঁ সিয়াম, তোমার লাইভ কমেন্ট দেখছি, সমস্যা নাই, দেখছি।
ফেরাউন তেলের ভিতরে পুইনা মারছে, টকবকে তেলের ভিতরে দুধের শিশুকে ছেড়া দিছে, হাড্ডি আলাদা মাংস আলাদা হয়ে গেছে। আর মা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল, চোখে পানি ঝরতেছিল, দিকে বারবার তাকাইতেছিল, হাতগুলা মাঝে মাঝে উপরে উঠতেছিল।
ভালো বুদ্ধি তো মামা। হ্যাঁ ঘন্টার পর ঘন্টা ছাড়িয়ে দিলে তো টাইম গুলো হয়ে যাবে। হ্যাঁ
ফেরাউনের সামনে কিছু করার ক্ষমতা তার ছিল না, রাজত্ব তারই ছিল, কিচ্ছু করার ক্ষমতা ছিল না তার, শুধু চোখের জলে বুক ভাসায় গেছে মা।
সবচেয়ে ভালো হইব সকালবেলা ছাড়িয়ে দিলে।
কিন্তু সন্তানের রূহ উপরে যাওয়ার সময় বলতেছিল চিৎকার দিয়ে, উম্মি উম্মি লা তাখাফি, মা ভয় পাস না। ফেরাউন সামনে বিদায়, ওয়ালা তাহসানি, আমার বিচ্ছেদে দুঃখিত হইস না, ফা ইন্নাকি আলাল হক, মা
শোনা যায় না
হ্যাঁ
তুই হকের উপরে আছিস।
শোনা যায় না কেমন শোনা যায়
সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরেই জান্নাতে একত্রিত হব, একটু পরে
সাউন্ড কম মোবাইলে
সুন্দর লাইক দিচ্ছে কেন?
অপেক্ষা কর মা। দ্বিতীয়
নিয়ে লাইট হয়ে গেছে।
এই যে শোনা যাইতেছে দূরাত থেকে শোনা যায়।
মেয়েকেও ঢেলে দিছে ছয় সাত বছরের, হায় মার চিৎকার বাহির হয়ে গেছে, মমতার ভাঙা গেছে, চোখের পানি যেন স্রোত হয়ে গেছে, কিন্তু বারবার উপরে দেখা বলতেছে।
ও এতক্ষণ শোনা যায় না, এখন শোনা এতক্ষণ কেমন জানি ঘেরে ঘেরে করতেছিল। সাইদুর আছে, সাইদুর লেয়া কথা বলতে।
ওই মেয়ের রূহ বলতে বলতে যেতেছিল, মা ভয় পাস না, ভয় পাস না, শুধু মিলন হবে না একটু পরে জান্নাতে,
এটা হুনা গেছে,
হ্যাঁ,
আমাদের মিলনের উপরে মেলাও হবে, মেলা।
বাস হুনা গেছে।
জান্নাতে মেলা লাগবে, ওই মেলার মাঝে আমাদের তিনজনের মিলন হবে, তুই আর দুই সন্তান।
প্রতিদিন পাঁচ ঘন্টা বানালাম এমনি।
যখন তার বাড়ি আসছে, পালা আসছে, তো ফেরাউন বলছে, উপরে কি বলতেছিস, কাকে বলতেছিস, আমি তো বড় খোদা। তো বলছে না, ওই আল্লাহকে বলতেছি, নারাজ।
বানাইতেছে কেটে
এরকম ফেরাউন কোটি নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না।
আচ্ছা কে খালি বলছি
তুমি নারাজ হয়েও না, তুমি নারাজ হয়ে গেলে দুনিয়াও যাবে, আখেরাত।
রে এই যে ওষুধ হাতে কে
বিদায় এরকম ফেরাউন কোটি নারাজ হয়, আমার কিছু আসে যায় না। বলছে কোনো আশা? বলে একটা যদি পুরা করিস। বলে সেটা কি? বলে আমারও রূহ যখন বাহির হয়ে যাবে, দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে।
এখন আটটা বাজে।
আজও সুঘ্রাণ বাহির হবে।
সাতটা ছয়
যান যান, এখনো চিহ্নিত আছে, আপনাকে আমি অ্যাড্রেস দিই, যান আপনি যে শুয়ে আসেন।
সাইদুর
আমি তো বাস্তব বলতেছি, অবাস্তব কিছু না, গড়া কাহিনী না।
দিবা, পাঁচ ধরে দিবা।
সুঘ্রাণ এখনো বাহির। বিদায় যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, ভাবো একটু যে আমি আল্লাহর কাছে মূল্যায়ন। মা বোনদেরকে বলি, একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে কতটুকু দাম। আপনাদের পায়েও হাত রেখে বলি, একটু ভাবেন যে আমি আল্লাহর কাছে মূল্যায়ন, আল্লাহর কাছে কতটুকু দাম।
রাতের এগারোটা যদি করো না, নীরব হবো আরো ভালো মতো লাগে।
হয় পরিচয় একদিন হবে, পরিচয় একদিন করানো হবে, মজা তো হয় পরিচিতি আগে দিলে।
হ্যাঁ, মরিচ দেন তো। একজন কটা হুনতাছে, একজনে দেখে না এখন দেখে মরিচ
পরিচয় যদি আগে হয় সেটার মজাই ভিন্ন, বুঝবেন কি বুঝবেন না জানি না।
বিশ টাকা তোর মামার দিয়ে দে।
পরিচয় যদি থাকে, আগের থেকে থাকে, আর অন্য কেউ যদি পরিচয় করায় দেয় ওনাকে, তো দুইজনই দুইজনকে দেখা মুসকি মুসকি হাসে, ঠিক না?
মনে রাইতে
কি ওটার মজাই ভিন্ন। যে পরিচয় করায় দিতেছে ও বেকুব হয়ে যায়, আরে কারে পরিচয় করায়
তো
মোবাইলটা ভালো মতো রাখো।
দিতেছে, তো ওটাও হাসে এটাও হাসে, মনে হয় দুটা আগের থেকেই পরিচিত।
তো ভালো মতো রাখো। আর আঠারো তারিখ ইন্ডিয়া খেলা আছে না, ওইটা লাইভ করো, ওইটাতে হাজার হাজার ভিউ আসবে, ওয়াচ টাইম আসবে।
আল্লাহকে কিন্তু পরিচয় করায় দেওয়া হবে। কোরআনে চাইতে দেরি, জিজ্ঞাসা করতে দেরি করবে না। আগের থেকে যদি যুবক পরিচিত হও না, তুমি সেই শব্দ প্রশ্ন শুনে তুমিও হাসবে, আর ওই সময় আল্লাহর হাসির ঝলকও কবরে আসবে।
হ্যাঁ যা, আঠারো তারিখ খেলা।
যে প্রশ্ন করবে সে বেউকুফ হবে, সে বলবে ঝলক তো আসলো, এও তো দেখি হাসে, কারণটা কি?
বিশ টাকা না তিরিশ টাকা?
তখন কারণ তখনই প্রবাদ বাক্য সত্য হবে, মার কাছে মাসির বাড়ির গল্প তাই না?
ঘুরা ঘুরে তিরিশ টাকা এই তো মামা
তা আল্লাহ বলবে বান্দাকে চিনি, বান্দাও বলবে আল্লাহকে চিনি, কারে চিনা?
যখন আল্লাহ রসুলকে দেখায় জিজ্ঞেস করবেন, মান হুয়া হাযার রাজুল বুইসা ফিকুম, ইনি কে চিনো? তো রসুলও হাসবে, আমিও হাসবো, কেন পরিচয় আগের থেকেই। ওই দিন মজাই ভিন্ন হবে। ওই দিন, ওদিন, আরে বোঝেন আমার কথা, আরে যুবক, ওই দিন মজাই ভিন্ন হবে যখন রসুল তোমাকে দেখে হাসবে আর তুমিও হাসবে। ফেরেশতা জিজ্ঞেস করবে চিনো? তো দুই দিক থেকে হাসির ঝলক চলতে থাকবে। ফেরেশতা বেওকুফ হয়ে যাবে, কাকে কি জিজ্ঞেস করলাম। এটার মজাই ভিন্ন, আগে থেকে পরিচিত হওয়ার মজাই ভিন্ন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বারবার এক কথা বলতেছি, বাবা উচিত, যুবকেরও বাবা উচিত, আমাদেরও বাবা উচিত, মা বোনদেরও বাবা উচিত।
হ্যাঁ
কি মোবাইলটা দাও দেখি।
আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু, উনি আমার মালিক, উনার কাছে আমাকে যেতে হবে, ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই।
হ্যাঁ বানাইছি তোমার
উনি আমাকে এখন পরিচালনা করতেছে।
তোমারে বানাইবো,
দিমু।
শুরুতেই আমি বলছি আজকুরুকা ওয়ালা আল্লাহ চিৎকার দিয়া বলতেছে, চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই আমাকে ভুলে থাকিস।
তোমারে নষ্ট উল্টা বানাই দিব। আবার কেন ঢুকছে লাইভে? লাইক কেলা তুলে নিছে নাকি একটা? এটা কেনা
চব্বিশ ঘন্টা। তাইলে এই হাদিসও শোনায়া দেই, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল বাহরু আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বাহ।
নাটা কো মারো পিন পিনিক, নাটা কো মারো পিনিক, এটা কেডা?
প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ অনুমতি দেন না, শুধু আমাদের কানে ধ্বনি দেয় না, আল্লাহর কাছে অনুমতি হচ্ছে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে?
কিরে নাটা কো পিনিক মারো হ্যাশ
আন আবতালিয়া ইবনা আদম
কোন নামটা?
নাটা কো মারো পিনিক,
এদেরকে উল্টে দিয়ে
কেডা এটা?
আল্লাহ জিজ্ঞেস করে এত রাগ কেন?
তিনজন না আরেকজন কেডা জানে?
তো সে লজিক আর যুক্তি দেয়, ইলা মাতা আসবির ওয়া ইলা মাতা আতাহাম্মাল, আমি কতদিন সবর করব আর এই বোঝা কতদিন উঠায় রাখবো? বোঝা মানুষের একটা বোঝা তো না, ওয়েট নাই মানুষের।
হ্যাঁ কি কয়, এই যে কি কয় নিয়মিত
হ্যাঁ, কতদিন এই ওজন উঠায় রাখবো? আর শুধু তার ওর অস্তিত্বের ওজন না, রাগ হলো না যুবক, তোমাদের পায়ে হাত, আমি তোমাদের মেমোরি গুলো
কি কয়?
সিয়াম তো হাগিস গুসাপ মাথায় উঠে গেছে।
ঘাটতে চাই না, তোমরাই বলো তোমাদের মেমোরিতে কি না আছে, মোবাইলের মেমোরিতে কি না আছে, বলো তোমাদের ফেসবুকে কি না আছে, বলো তোমাদের নেট কি জিনিস না দেখা।
ওর ভাই দিমু, ওর মাইক দিয়ে দিমু। ফার্নিচার ফার্নিচার এটা। আই সিয়াম, I সিয়াম, এগুলা কি লাগতাছে? আই সিয়াম,
সারা রাত্র নেটে ঘুরতে থাকো, কোনদিন ভাবছো যে আমি দেখতেছি এই সময় যদি মালাকুল মউত আমার বুকে হাত রেখা দেয়?
নাটা সিয়াম, এগুলা কিন্তু ফার্নিচার না এটা।
ভাবছো কোনদিন? না পারে না। হ্যাঁ, না তোমার দরজা ব্যাক করতে পারবে না, না তোমার সিসি ক্যামেরার বেষ্টনীতে ফাঁকি দিতে পারবে না। হায় হায়,
পঁচিশ টাকা কেজি।
হয় জমিন বলে একা যদি হইতো তাও হইতো, চব্বিশ ঘন্টা গুনাহ করে, তাসি লাইলাম ওয়া নাহারা, রাত দিন গুনাহ করে, আর আমি বোঝা উঠায়
ওইটা না
আর বেচারা কমেন্ট করতেছে দেখছো,
রাখি, তারপরও আমার বুকে ইয়ামশি
এটা
আগে কেন কমেন্ট করে, কি কমেন্ট হয়,
আমার বুকে টান করা চলে। মাথা নোয়ায় যদি চলতো,
কি লাগছে?
আগে হাইগা বাটপার
লাজুকতার সাথে যদি চলতো, তাওয়াজু যাকে বলে, হায় হায় চুরি
কই মানে বাসা
হয়তো লাইভ স্ট্রিম নষ্ট হয়ে যাবে, মানুষ যদি আয় ঢুকে কয় এইসব কমেন্ট কি
চুরি সিনা চুরি, সিনার টান করা চলে, আমি কতদিন সহ্য করব? বলো আমাকে মালিক, বলো বলো, আমাকে অনুমতি দাও, আমি ব্যাটালিয়ন।
হাইগা বাটপার।
যুবক শুধু জমিন বলেন, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল
কাছে বাইরে কোনো জায়গায় আছেন এটা?
না না বাসা
বাহরু ইস্তাগফিরু রাব্বাহ।
হ্যাঁ
প্রতিদিন সমুদ্র বলে আমাকে অনুমতি দেন না, আর উগরিকা ইবনে
বাসা বা
দশ মিনিট হয়েছে।
আদম ফি কারি। ফেরেশতারা বলে আল্লাহ আমি কতদিন পাহারা দেব? হয় বুঝবেন কি বুঝবেন না জানি না, আপনাদের দিলে রেখাপাত করবে কি করবে না জানি না। প্রতিদিন বিশ জন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়।
হ্যাঁ
নাইট শিফটে দশ জন, ডে শিফটে দশ জন,
এই আবার কি কমেন্ট করতেছে দেখো, নিচে দেখো।
দিনে দশ জন, রাত্রে দশ জন, এক্সট্রা সিকিউরিটি গার্ড দেয় আল্লাহ আমাদেরকে দশ জন করে বিশ জন ফেরেশতা।
ও ইয়াসিন ভাই ওরে হাক দেখো, ইয়াসিন ভাই ওরে হাক দেখো,
এই সিয়াম, এগুলা কি কমেন্ট করতেছ?
মুসিবত যখন আসে ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ বাঁচাবো?
আমি কিন্তু মাইর দিমু তোমার আইসা। এগুলা কি,
কিন্তু আল্লাহ চিৎকার,
এগুলা কি কমেন্ট? হ্যাঁ সিয়াম, সিয়াম এগুলা বাদ দাও কিন্তু, আইলে কিন্তু মাইর দিমু।
তাড়াতাড়ি বাঁচাও, মৌতের জায়গার থেকে বাঁচায় নিয়ে আস।
কি কয়
হায় হায়, প্রত্যেকের জীবনে এরকম পর্ব হবে যে মৌতের হাত থেকে বাইচা আসছি, অনেকবার বাইচা আসছি।
বলতেছে ইয়াসিন ভাই ওরে কেউ হাই গাইতে
এরকম পর্ব কি আমাদের জীবনে হবে না?
ঠিক আছে, ওর বাসায় নিয়ে
কে বাঁচায় নিয়ে আসছে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাঁচায় নিয়ে আসছে।
তার ভিতরে গেছে কইলারে ধরে লই নিয়ে যাবে।
আর যেদিন বাঁচার হয় না, আল্লাহর হুকুম আসে বাঁচায়ও না, এই এলাকায় পাওয়া যাবে হাঁটু পানির ভিতরে ডুবা মারা গেছে। আমি জানি এই এলাকার পুষ্কুনি গুলাতে পানি পুরা বৎসর থাকে না। এই সামনের দিন আসতেছে, চৈত্র বৈশাখে আসলে পানি তলায় চলে যাবে, ঠিক না? কি বলেন? এগুলা দক্ষিণ অঞ্চলের পুষ্কুনি না যে সারা বছর পানি থাকবে।
তিনশো পাঁচ তোমার একবার তিনশো বলে কি
এটা তো কলাতিয়ার রুইতপুরের পুষ্কুনি, বৎসরে একবার তলা দেখা যায়, ঠিক
কোনো গেছে
না
না? ঠিক না? ওই তলা পানিতে ডুবা মারা গেছে, এরকমও শত শত পাওয়া যাবে এই এলাকায়, ঠিক না? ফেরেশতা দিয়ে আল্লাহ সুরক্ষিত করে। ফেরেশতা বলে অনুমতি দেন না আমাদেরকে, কিন্তু সবাই কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ। হায় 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 হায়, সারা দুনিয়ার মাল মমতা এক করলো, প্রত্যেক বান্দাকে এর চেয়ে সত্তর গুণ বেশি আল্লাহ ভালোবাসে।
এই যে
তুমি বেদবি
যার কারণে আল্লাহ
আর কি কইছে?
করছো আর কি করছে?
জবাব দেয়, কানা আবদুকুম ফাশানুকুম দিন।
আমি চাই নাড়া নাড়া আর কি কি কইছে তাও?
আমি কইছি এটা শোনা পাট হচ্ছে একটা তুমি ঘুষা আসবে
বান্দা তোমাদের হইলে যার পানে যা চায় পারো, কানা আবদি,
কেডা হইছে?
দেখছো
যদি বান্দা আমার
হ্যাঁ তুই
রাফিলে
হয়
পারবে
করছে
খবরদার
কইনা কইছে না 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 লাইভে
হয় পারবে
উঠায় দেখবা
কখন কইছে?
মোবাইলে
ইন আতানি লাইলান
কই পারভেজ কই?
ইয়া তাহলে তুই যদি দশ নাই দেখছো
কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু,
ওই যে এটা কমেন্ট নাই,
তো এটা না না পারভেজ কইছে তুই আবার এগুলা কি কি লেখছিস এগুলা?
রাত্রে ফিরে আসলে আমি বুকে জড়ায় নিব, দিনে ফিরে আসলে বুকে জড়ায় নিব।
আমি দেখছি পারবে মোবাইল আসবে
ওমান আযামু মিন্নি জুহদান ওয়া
আমি কইছি
তুই লাইফটা নষ্ট করে লেছে।
কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই।
হ্যাঁ আর কি কয় আর আইলে
বরং আরেকটু আগে বলছে ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবু মাসিরা।
তুমি ইয়া এরা কয়জন এসে কয়জন এসে তোমার কাছে মোবাইলে আরো ঠিক
ও যুবক,
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
মতো রাখে।
কেমনে বোঝাবো আমি তোমাদের? দুনিয়ার মানুষগুলা শাস্তির আওতায় আনার জন্য প্রশাসনিক লোকেরা ডেলি পৃষ্ঠা দেখতে থাকে, কার বাড়িতে আজকে যাওয়া যায়,
পিড়াও পিড়াও।
সেই বাণী তো এটা আগে দেখ, এটা একটা ভিডিও করতা।
কাকে ট্র্যাক করে কোথায় পাওয়া যায়, কি করে ওরে হাত করা পড়ানো যায়, কি করে ওকে বেড়ি পড়ানো যায়, কি করে ওরে আইনের আওতায় আনা যায়, কি করে ওকে শাস্তি দেওয়া যায়।
আমগোর চাচা হাইটা গেলে প্যান্ট খুলা যায়।
রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে।
আবার তোমার নামে কয় ইয়াসিন ভাই, আর একটা ইয়া করতে দেখো, যদি এখন যদি আমি দেখছেন অনেক মানুষ তাহলে কইবো কি এটা তোমার বাড়ি।
যুবক আল্লাহ প্রথম আকাশে চলে আসছে আর আহ্বান করতেছে, যত বড় আসামি হও না কেন, লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা,
বেদবি করছে কিন্তু শাস্তি আছে না করবে না, চিন্তা করো না।
না না পারবে পারবে শাস্তি নেই।
যদি তোর গুনাহ দিয়ে আকাশের পরিধিও ভইরা দেয়,
হ্যাঁ
সবারই আছে, তুমি দেখো খালি।
আয় না আমার কাছে, ফাস্তাগফারতানি, মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি হবে না, ওয়ালা উবালি, আমি
ওই একটা করছে করছে আর আর করতেছে, যদি করতেই আছে করতেই আছে করতেই আছে।
একটা লিখলে দেখান যায়, একটা যদি
দেখবই না তুই কত গুনাহ করলি।
কেন
লিখতাম দেখতে পারতো।
জিজ্ঞাসা করো ওলামাদেরকে, প্রতি রাত্রে তিন ভাগের এক ভাগ অতিবাহিত
তোর প্রথম কমেন্ট সুন্দর করে আছে।
মোবাইলটা একটু সুন্দর
হলে হাদিসে কুদসি প্রথম আকাশে এসে চিৎকার দেয়, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, আয় কে আসিস
এরপরে ফের ওই কি জানি কমেন্ট করছে, ওই
না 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 এক কমেন্ট আছে তো।
আসামি, আয় আমি মাফ করার জন্য আসছি, আমি তোকে হ্যান্ডকাপ পরাইতে চাই না।
কি কমেন্ট করছে
এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোদেরকে শাস্তি দিয়ে করবো তো করবো।
নাটক মারো এটা,
ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা, ওই ব্যক্তির কথা, ও আল্লাহ গুনায় যার ক্ষতি সাধিত হয় না, গুনায় যা, ইয়া মান লা তাদুররুহু যুনুব, বান্দার গুনায় যার কোনো
দশ এক হাজার পঁচাত্তর,
সর্বপ্রথম আমি লাইক দিছি না, খালি একটা
ক্ষতি সাধিত হয় না, ওয়ালা তানফা, লাভও হয় না, ওয়ালা তানকুসুহুল মাগফিরা, মাফ করলে যার ভান্ডারে
এটাই তো কমেন্ট করছে
বাইশশো চল্লিশ।
কমে না।
নাটক মারো। হ্যাঁ ইয়ে
আল্লাহ বলে আমি তো ওই আল্লাহ। হয় কয়দিন আমি রাত্রে উঠা তিন ভাগের ঘড়ি দেখতেছিলাম যে তিন ভাগের এক ভাগ কখন অতিবাহিত হয়।
ও বুঝছে, নাটক মারো পিনিক তো মারো না,
এখন তো একটু দেরিতে হয়, কিন্তু যখন সোয়া পাঁচটায় সূর্য ওঠে, হয় সাতটায় সূর্য ডুবে, তখন তাড়াতাড়ি তিন ভাগের এক ভাগ
তাহলে তোমার করবো না কেউ যদি ভালো মন্দ কমেন্ট করতে আয় ভাই এসে ভাই আমি নাটক নাটক।
বলে ভালো কথা কইছি না।
অতিবাহিত হয়ে যায়। ওই সময় উঠে আমরা কয়জন বলছি, আল্লাহ দুনিয়াওয়ালারা তো তালাশ করে কানুনের আইনের আওতায় আনার জন্য, তুই বলে মাফ করার জন্য তালাশ করিস।
প্রথম আমি কইছি আমি সিয়াম, ওর চিনে না দেখে আমি নামে প্রথম লাইকে একটা কি একটা লাইক দিছে, লাইক দিছে না
তো আমি হাত উঠায় দিয়ে চলে আসলাম।
বাস না হ্যাঁ
আল্লাহ তো বলে মান নাদানি তালাক্কাইতুহু মিন
এত নিরিবিলি করবো রে।
না না তুমি ইন্ডিয়া খেলাইতেছো না, খালি একটা লাইক করে দিই, একটা লাইক যদি কে না হয় তোমার আমি একটা পার্টি দিব, যদি কে না হয়,
বাঈদ, যে আমাকে সাড়া দেয় আমি যতই দূরে থাকি না কেন আমি হাতছানি দিয়ে বুকে নিতে দিই।
আর যদি কে যদি না হয়
এটা
না হলে পার্টি দিব একটা
আমার তো
আমি আবার
খাওয়াবো,
এটা ইসলামিক চ্যানেল, তো আমি লাইক
প্রথম জায়গায় আসতেছি, যেই যেই জায়গায় আছি
সমস্যা হবে না কোনো, কোনো সমস্যা হবে না,
হ্যাঁ সিয়াম সমস্যা হবে না?
ভাবা উচিত আমার মালিকের কাছে
মানে কি
লাইভে কোনো সমস্যা
আমার মূল্য কত,
চ্যানেল যাইতে পারে গা?
আর দেখছো আরো মানুষ বলে না বলে।
আমি মূল্যায়িত কতটুকু,
আমার ভয় দেখাইতেছে না?
হ্যাঁ কে না
আমি দামি
তুমি কইরা দেখো,
হয়
ভাবা উচিত,
এই চুপ
কইরা দেখো তুমি।
কেননা সব আল্লাহর পক্ষ করতেছে, সব আল্লাহর ব্যবহার করতেছে।
তোরে বাস খাইতাম আমি তিন হাজার সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে। এই
কারণ
হ্যাঁ, সুস্থতা তো আল্লাহ, সবকিছু আল্লাহ,
কি করছস? কমেন্ট কি কমেন্ট করছস
জারি করো
একটাও আমার আগনা ও আফকার।
ভাই? তুই কমেন্ট করছস লাইভে?
কোরআন নিজেই বলতেছে, যদি বানাইতো আমি,
কথা আরে ধর
আমি আবার
গরিব বানাইতো আমি,
মসজিদ তাইছিস বাসার তাইছিস, আরে ধর
আমি আবার দিতে
আদহাকা ওয়া আবকা, কাদাই তো আমি
তোর আবার ওদিক যাইবো।
আমরা বুঝি না।
কাদাই, হাসাই তো আমি হাসাই।
আমি কোনো কমেন্ট করি না, আমার
এক ঘরে দুই
এই যে ওই রিজার্ভ তো তাই
চ্যানেলের লোগো দেখ।
দুটো চিত্র পাওয়া যাবে।
কমেন্ট করতে কিন্তু ভালো হয়, কমেন্ট করে বাইরে বলছে
মারা গেছে তো
হ্যাঁ
আচ্ছা আমি কি কমেন্ট করছি?
বুদ্ধিমানরা কাঁদতেছে, আর বাচ্চারা খেলতেছে, হাসতেছে, ঠিক না?
তাই না কাকু মারো তুমি। এই
যা বলা
আল্লাহ
যে লাইভ চলতেছে
মানে আচ্ছা
বলে ওদেরকে
না কইতাছে
যে
হাসাইতেছি আমি, তোমাদেরকে কাঁদাইতেছি আমি।
ওই যে ওই যে
কার কাকার লাইভ
আল্লাহই হাসায়, আল্লাহই কাঁদায়।
হ্যাঁ
কি আমার কথা
কই কে
তোর
কি বুঝে আসলো?
লাইভে কই
চিল্লান দুইটা যেতেছে
একটাই যখন বারবার ঘুরায় ঘুরায় বলতেছি, কতটুকু মূল্যায়িত
হোয়াটসঅ্যাপ দিলাম
দিলে একটা গলা
মিথ্যা দান কেন কাকা?
কার কাছে? ভাববো না ভাববো না?
রোজার সময় আপনাকে সাইজে দাও
ভাববেন?
আমি কই আমি কোনো কমেন্ট করি না।
কে কে ভাববেন দেখি।
সময় একটা ছোড়া ছেড়ে দিবা।
পাক্কা ওয়াদা করতে হবে কিন্তু, ঠিক না?
বস কিনবো রোজার সময়। আসর আজানের পরে, আসর
আমার কাছে ছুরিও আছে,
নামান নামান নামান।
আজান আগে ছেড়ে দিমু, পরে লাইভে বইতাম।
কিন্তু যদি প্রশ্ন করে দেন,
আমার কাছে
ধরে আসুন
আমি
ছুরিও আছে, প্রমাণ
ওই যে
মূল্যায়িত হব তো
দেয় তোর আমি
আয়াতুল কুরসি আছে না, ওই যে
ঠিক আছে,
বাসার চাই না
যাও না
কিন্তু মূল্যায়িত হব তো হব কি করে?
দেমু
এই জন্যই আমাদের ভিতরে
মানুষেরা
মারা দেমু।
আল্লাহ এক ব্যক্তিত্ব পাঠাইছেন।
মানুষের যে রমজানের সময় ওয়াজ হলো না,
কেননা আল্লাহকে, আল্লাহর কাছে মূল্যায়িত
আইন
আমি আমি তো আমার আমি বাসার চাই না।
হওয়া এত সহজ না।
লন তাহলে লন
না, আল্লাহ তো শুধু আল্লাহ না। আল্লাহ যদি শুধু আল্লাহ হইতেন তাহলে তো ঠিকই ছিল।
এটা নিবে না একশো
এক পদের মালিক হয়ে
দেখি, এদিকে
বলো না,
যখন ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়, আর তাকে ধরা যায় না, ছোঁয়া
দে, দেখি
দে
এটা টাইট
যায় না, মাটির উপর দিয়ে হাঁটে না, একটা মানুষ যখন একটা পদে বসে
দেখি এদিকে দে, আমার হাতে
রং এটা
তখন সে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়,
হাতে দে, আমার খাড়া করাতে রাখছে।
এই
ঠিক না?
আপনি তো বয়ে রয়েছেন
নতুনই পাওয়া যায় ষাট চল্লিশ টাকা তিরিশ চল্লিশ
সামান্য একটা পদে বসলেই ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়।
চল্লিশ টাকা তোমার পাকা পোস্ট দেওয়া গাড়ি।
আল্লাহ তো আল্লাহ, শুধু আল্লাহ না। আল্লাহ যদি আল্লাহ হইতে তাহলে মনকে মানায় নিতে পারতাম। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল
পাতলা।
দুজন দেখতেছে আবার, এটা কিন্তু অন্য মানুষ কিন্তু জানো।
কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল
আবার বাইরে গেছে। তোমার সাবস্ক্রাইবার দেখো, তোমার সাবস্ক্রাইবার দেখো।
হ্যাঁ
মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির
সাড়ে সাতটা,
সাতটা বিশ।
المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور جل جلاله।
সাতটা বিশ। দাদা তোমার কমেন্ট দেখে অনেকজন বাইরে গেল লাইভের থেকে, এরকম কমেন্ট করে দিবে।
আল্লাহ তো নিরানব্বই পদের মালিক,
এই মনে আমার মনে হয় যে কমেন্ট দেখে বাইরে গেছে, তো এটা মনে হয় দুষ্টামি করে মনে করতে হবে ঠিক হয়েছে।
কি করে ওই আল্লাহর কাছে মূল্যায়িত হতে পারি? তো আল্লাহ আসান করে দিছেন, আল্লাহ যেন আমার যুক্তিকে মাইনা নিছেন।
যে লাইভে বেশি লাইক ভালো কমেন্ট ওই লাইভটা রেট দিয়ে বড়, আমি দেখছি না,
আরে আল্লাহকে শুধু তো নিরানব্বই পদের মালিক না, লা তারাহুল উয়ুন, আল্লাহকে চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুহুদ যুনুন, ধ্যান ধারণায় আনা যায় না, ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
আমি লাইভে ফালতু কমেন্ট দিই না।
তো আল্লাহ বলে ঠিক আছে, মাইনা নিলাম তোমাদের যুক্তি তর্ক, মাইনা নিলাম, মূল্যায়িত হইতে চাও আমার কাছে, তাইলে আমার বন্ধুর গোলাম হয়ে যাও। মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ।